Video live awesome. Hello, আসসালামু আলাইকুম। Hello, Asadul Haque said hi. Hello Asadul, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই লাইভ জয়েন করেন প্লিজ, আর লাইক করে দেন লাইভটা। আজকের দিনটা কত সুন্দর দেখেন, রোদ্র উঠেছে না। যারা যারা লাইভটা জয়েন করছেন প্লিজ লাইক করে দেন একটা।
শাহজাহান, কেমন আছেন আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? Mahadev lover, hello, hi Mahadev lover. Actually আমি নামটা জানতাছি না তো আপনার, তো তাই এখানে আসছে মহাদেব লাভার বলে, তো তাই আমি মহাদেব লাভার বলেই বললাম। তো যারা যারা প্লিজ লাইক করে দিন, যারা লাইভটা জয়েন করেছেন, তাহলে একটু ভালো লাগে। লাইভটা যদি জয়েন করেন না, লাই যদি লাইক না করেন তাহলে কিন্তু ভালো লাগে না। আমি একটু ভালো করে দেখাই দিচ্ছি। আমি বেলকনি বসে আছি অ্যাকচুয়ালি, তো আপনাদেরকে আমার বেলকনিটাই শেয়ার করছি। এই দেখেন কি সুন্দর। কত সুন্দর পাখি পক্ষীর আওয়াজ শোনাই পাচ্ছেন না আপনারা? খুব ভালো লাগে কিন্তু। আমি কিন্তু প্রাকৃতিক প্রেমী একটু।
আপনাদেরকে একটা বস্তু দেখাই, দেখেন আমার এই যে এই গাছটা যে, এটার নাম হচ্ছে পার্পল হার্ট। এটা না কারা জানি না ছাগলে জানি না কিরকম করে নষ্ট করে দিয়েছে গাছটা, দেখতে পাচ্ছেন। আমার খুব খারাপ লাগছে দেখে কিন্তু। এই যে দেখেন সারা গাছের মানে আগগুলো সারা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট মানে কাটা কাটা টাইপ আর কি, জানি না কারা কি করছে। তবে এটা বেলকনি থাকে তো সবাই লোক পা গাছটাতে, তো কারা জানি এরকম করছে। আর সবাইকে জুম্মা মুবারক। আজকে হলো জুম্মার দিন, ফ্রাইডে, তো সবাইকে জুম্মা মুবারক। হ্যাঁ, ওয়াও, ফ্লেগ পাইছো তুমি? হ্যাঁ, ফ্লেগ, তুমি ফ্লেগ পাইছো? ওয়াও, ফ্লেগ নিয়ে না জিন্দাবাদ জিন্দাবাদ করতেছে রায়ন, দেখো। হুম।
শাহজাহান বলছে এখন জামাতে আপু, জামাতে। তাহলে আপনি মোবাইল ইউজ কেন করছেন? নামাজ পড়েন। সবার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করবেন শাহজাহান ভাই। দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, তাই না? খুব ভালো লাগে কিন্তু আমি এখানে মাঝে সময় এরকম করে বসে থাকি, তো ভাবছি আজ আপনাদের সাথে শেয়ার করে দিই। কয়েকদিন পর কিন্তু আজ রোদ্র উঠেছে সুন্দর করে, এরকম করে রোদ উঠলে কিন্তু ভালো লাগে। রোজ রোজ বৃষ্টি কিন্তু অতটুকু ভালো লাগে না। আহ কি এটা? হুম, ওয়াও, কি সুন্দর বাতাস দিছে, শরীরটা শীতল পড়ে গেল বাতাসে। কমেন্ট করেন, যারা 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 লাইভ জয়েন করছেন কমেন্ট করেন, কমেন্ট করে কিন্তু খুব ভালো লাগে আমার। উল্টা পাল্টা কমেন্ট করবেন না, ভালো করে কমেন্ট করেন, ভালো ভালো কমেন্ট করেন, কিছু কোয়েশ্চেন করেন তাহলে আনসার দিতে পারবো। ওয়াও, কি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আইসা গেলাম আমি। অ্যাপল খাও, ঠিক আমি কাটতে দিই, কাটটি কাটটি সাইড দাও। তোমার চেয়ার আনো, তোমার চেয়ার আনো। যারা যারা লাইভ জয়েন করেছেন প্লিজ লাইক করেন এবং কমেন্ট করেন, আমার কমেন্ট পড়ে খুব ভালো লাগে। ও চলো দিচ্ছি। ইয়েস পাপা। যারা যারা এখন অবধি লাইক করে দিয়েছেন ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজ না আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল, ওয়াও কেটে দিচ্ছি, তো যাইতে পারলাম না কিংবা একটা বিশেষ কারণের জন্য। তো বন্ধুরা না আমি আজ ভিডিও কিন্তু আপলোড করতে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত। কারণ ওই যে বললাম যে এক জায়গায় যাব, যার জন্য এডিট করতে পারি নাই। ভাবছিলাম ওয়াও রোকো রোকো পচা হুম হ্যালো দেখো, ওয়াও thank you co, thank you আম্মু, welcome papa, welcome papa জান। যারা যারা এখন অবধি লাইভে আছেন প্লিজ একটু লাইক করে দিন, আমার ভালো লাগে লাইক করলে, আমি বলছি। আর কমেন্ট করেন, যে কোনো কোয়েশ্চেন করতে পারেন, আমি আনসার দিব আপনাদেরকে। আজ কিন্তু আমি অনেকটাই সময় পাইছি, লাইভে অনেক সময় দিতে পারবো। আমার প্রাণপ্রিয় আপুরা প্লিজ চলে আসেন লাইভে, একটু আলোচনা করব। আপনাদের অনেক করেই অনেক কোয়েশ্চেন ছিল না। নাজনীন আইডি থেকে না আমাকে একটা কমেন্ট করেছিল, নাজনীন ব্লগ এরকম করে। তো আপু বলছিল আপনার হাজবেন্ড কি করে। তো আপু আপনাকে বলছি, আমার হাজবেন্ড না একটা রিপোর্টার হয়, পার্সোনাল আমাদের চ্যানেল আছে, প্রাইভেট চ্যানেল, প্রাইভেট মানে পার্সোনাল, আমার আমাদের নিজের চ্যানেল একটা আছে খারুপেটিয়া লাইভ বলে। তো ওটা আমার হাজব্যান্ড চালায়, অনেক ফলোয়ার্স আছে ওখানে। তো ওই একটা মালিক আর কি, একটা পেজের মালিক। আরও অনেক আপু বলছিলেন, আইডিগুলো আমার এখন মনে নাই, তো আপুদেরকে বলছি আমার বাসা না ইন্ডিয়ার আসাম স্টেটে আর দরঙে, আমি দরঙে থাকি। যারা যারা লাইভ জয়েন করছেন প্লিজ লাইক করে দিন লাইভটাকে, আর কমেন্ট করতে পারেন, কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব। আজ আমি ফার্স্টেই বলছি, অনেক সময় পেয়েছি আপনাদের সাথে কথা বলার জন্য। খাইছো? ওয়াও ওয়াও রায়ু, হুম, গ্রেপস খাবা না তুমি? হুম, গ্রেপ ছোট্ট করে কাটতে দে। হ্যাঁ, হুম, হ্যাঁ, না পড়ে যাবা, এই ছোট্ট করে কাটতে দিলাম। ওকে ওকে ওকে। হুম, না।